আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো কিভাবে আপনি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য একদম পারফেক্ট উপায়ে আবেদন করবেন। ঠিক আছে, এই ক্যামেরা এখানে নিয়ে আসো, ক্যামেরা কাছে নিয়ে আসো। এই যে আপনি প্রথমে হচ্ছে এই যে আপনার মনিটাইজেশনের মধ্যে ঢুকবেন, এই যে মনিটাইজেশন, আপনি মনিটাইজেশনের মধ্যে ঢুকবেন। এরপরে আপনি ঢুকবেন হচ্ছে আপনার কন্টেন্ট মনিটাইজেশন। কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে ঢোকার পরে যে I am interested আছে, এই I am ইন্টারেস্টেডে ঢোকার পরে এখানে একটা বক্স আছে, এই বক্সের মধ্যে আপনি লিখবেন, ঠিক আছে, কি লিখবেন সেটাও আমি আপনাদেরকে দেখাই দিই, অনেকে স্ক্রিনশট নিতে পারবেন। Dear Facebook authority, I upload original video বা original video regularly. With original video না দিয়ে আমরা এখানে কন্টেন্ট দিতে পারি, আমরা এখানে
That by joining the beta, to monetize your eligible videos, photos, and test posts all in one place.
আমরা এখানে অরিজিনাল কন্টেন্ট দিতে পারি, ঠিক আছে। Content দেওয়াটাই ভালো, যেহেতু মাল্টিপল কন্টেন্ট এখান থেকে ফেসবুক সবসময় মাল্টিপল কন্টেন্টের কথা বলে।
Still work for you like it did
আচ্ছা, content regularly with following rules of Facebook guidelines. Now I am interested to get content monetization, so please review my profile and give me an in give me, এইখানে আমরা একটা অ্যান দেবো, give me an invitation for content monetization, thanks, here is my profile link.
which means creators of their eligible content. That's not
ঠিক আছে, লাস্টে প্রোফাইল লিঙ্কটা এখানে দিলেও হবে, না দিলেও হবে, কোনো অসুবিধা নাই। এবার আপনি এখানে সাবমিট করে দেবেন, সাবমিট করে দেবেন। এই যে ইন্টারেস্টেড সাবমিটেড, কাছে নিয়ে আসো, দেখাও, এই যে ইন্টারেস্টেড সাবমিটেড, ঠিক আছে। অতএব আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। ওই I am ইন্টারেস্টেডে চাপ দেওয়ার পর যে বক্সটা আসবে, সেই বক্সের মধ্যে খুব সুন্দরভাবে একটা আবেদন লিখে, আমি যেটা লিখলাম এটা আপনারা স্ক্রিন দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে দেখে দেখে ওটা লিখে দেবেন। তো ঠিক আছে, আমার এই লিয়াকত মামার জন্য আপনারা দোয়া রাখবেন এবং এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।